আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল, রোজ শুক্রবার, নাটোর জেলার শঙ্করবাগ হাটে প্রচুর পরিমাণে রসুন ও পেঁয়াজের আমদানি হয়। তো আজকে আপনাদেরকে রসুন ও পেঁয়াজের বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার ছোট কুচি রসুন যেটা, সেটা আজকে কেনা বেচা হয়েছে 2000 থেকে 2200, 2000 থেকে 2800 টাকার মধ্যে। আর যেটা মাঝারি সেটা 2800 থেকে 3600, 3700 কেনা বেচা হয়েছে। আর যেটা মাথা বড় রসুন সেটা আপনার 3800 থেকে 4200 টাকা কেনা বেচা হয়েছে। প্রচুর পরিমাণে আমদানি থাকায় মালের চাহিদা কিছুটা কম ছিল। তো পরে হাটের শেষের দিকে বাজারটা আরও কিছুটা কম যায়। তো এখন আপনাদেরকে পেঁয়াজের বাজারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হচ্ছে এটা?
এটা আমি 2200 চাইছি।
2200 কিছু করছে না কাকা? কাকা, এটা কত দিয়ে বেচছেন? কত দিয়ে বেচছেন? কত? 1900। কত করছে কাকা? 1900। এগুলা হচ্ছে ইয়া কিং মনে হয়। কত করছে কাকা? 1900। এগুলা হচ্ছে ইয়া কিং মনে হয়।